আজকে আলোচনা করব আন্তর্জাতিক সম্পর্কের আলোকে নয়া উদারবাদের গুরুত্ব। কোশ্চেনটা পরীক্ষা দু হাজার একুশ সালে মডেল ওয়ান থেকে টেন মার্কস দিয়েছিল। দেখো, এই ইংলিশ ভার্সনের কোশ্চেনটা হচ্ছে discuss the importance of neo liberalism in the light of international relation. এই প্রশ্নটা আলোচনার আগে তোমাদের একটু বলে দিই যে এই প্রশ্নটা একটু কনফিউজিং প্রশ্ন রয়েছে, এর কারণ তোমাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো, এখানে তোমাদের রয়েছে হচ্ছে নয়া উদারবাদ এবং এর ইংলিশ টার্মটা কি নিও লাইবারিজম, কিন্তু অনেক বইতে রয়েছে হচ্ছে নয়া উদার নয়া উদারবাদী এবং ইচ্ছা স্বাতন্ত্র্যবাদ। তো এই দুটো জিনিস একই কি না সেটা নিয়ে অনেক কনফিউশন রয়েছে, কিন্তু আমি তোমাদের বলছি পরীক্ষায় দেখো কোশ্চেনটা দিয়েছে নিও লাইবারিজম। তো এই নিও লাইবারিজমটা নয়া উদারনীতিবাদও বলা হয়। তোমাদের প্রুফটা আমি দেখাচ্ছি। দেখো, তোমাদের সামনে একটা বই রয়েছে, দেখো এখানে কি লেখা রয়েছে, নয়া উদারনীতিবাদ বা ইচ্ছা স্বাতন্ত্র্যবাদ নিও লাইবারিজম, এরও ইংলিশ টার্মটা কিন্তু সেম। তো আমি এত কনফিউশনে যাচ্ছি না, তোমাদেরকে আমি বলে দিচ্ছি তোমরা যদি এই কোশ্চেন রিলেটেড যদি কোনো রকম উত্তর পেয়ে থাকো, একদম এই কোশ্চেন রিলেটেড, তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও এবং গ্রুপে জয়েন হয়ে সেখানে তোমরা উত্তরটা দিও, আমি একটা আলাদা ভিডিও নোট তৈরি করে দেবো। সো যদি এত কনফিউশনে না গিয়ে চলে আসো হচ্ছে পরীক্ষায় যে কোশ্চেনটা এসেছিলো নয়া উদারবাদ বা নিও লাইবারিজম, আমি এর উপরে একটা সম্পূর্ণ নিজস্ব নোট তৈরি করে দিয়েছি, যার পিডিএফ এর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্স দিয়ে দেবো। সেই লিঙ্কে যদি তোমরা ক্লিক করো তোমরা সম্পূর্ণ নোটটা কিন্তু দেখতে পাবে, এটা বলে রাখি। আর তোমাদের গ্রুপে আমি সেই নোটটার পিডিএফটা কিন্তু দিয়ে দেবো। সেই নোটটা যদি পিডিএফ তোমরা খুলতে চাও গ্রুপ থেকে, তোমাদের কিন্তু একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা তোমাদেরকে বলে দিচ্ছি, পাসওয়ার্ডটা হচ্ছে ওয়ান। তোমরা ওয়ান লিখে ওকে করলে তোমরা সেই পিডিএফটা গ্রুপ থেকে খুলতে পারবে। যারা ডিরেক্ট তোমার লিঙ্ক থেকে খুলবে, হোয়াটসঅ্যাপ ইউটিউবের লিঙ্ক থেকে, তোমাদের কিন্তু কোনো রকম পাসওয়ার্ডের রিকোয়ার হবে না। তো এই ছিল তোমাদের আজকে সম্পূর্ণ নোটটা। নোটটা কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ লিঙ্ক দিয়ে দেবো। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেরও লিঙ্ক দিয়ে দেবো, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেরও লিঙ্ক দিয়ে দেবো এবং আমাদের সাইবার ক্যাফের যে লিঙ্কটা রয়েছে সেটাও দিয়ে দেবো। তো তোমরা সেখান থেকে সম্পূর্ণ নোটটা পেয়ে যাবে। নোটটা কিন্তু সম্পূর্ণ আমার তৈরি করা, অত কনফিউশনে না গিয়ে নয়া উদারবাদ বা নিউ লাইব্রেরিজম এই যে তত্ত্বটা রয়েছে এটা নিয়ে সম্পূর্ণ আমি একটা আলাদা নোট তৈরি করে দিয়েছি। তোমরা যদি কেউ এই টপিক রিলেটেড কোনো নোট পাও আমাকে কিন্তু দেবে, গ্রুপে এসে আমি কিন্তু আলাদা একটা ভিডিও বানিয়ে দেবো।
আর তোমাদের যদি লিঙ্ক থেকে নোট খুলতে কোনো রকম অসুবিধা হয়, তোমরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি তোমাদের জন্য কিছু একটা ব্যবস্থা করে দেবো। তো এই ছিল ভিডিও। এখনই ডেসক্রিপশন বক্স চেক আউট করো এবং নোটটাকে তোমরা দেখে নাও। আর যারা গ্রুপ থেকে দেখবে, তোমাদের কিন্তু এই এক ওয়ান এটা লিখে তোমার পাসওয়ার্ড দিয়ে তবে কিন্তু খুলতে হবে পিডিএফটা। তোমাদের সহছাত্রীদের ধন্যবাদ। আমি কিন্তু আবারও বলছি, ডেসক্রিপশন বক্সে এই পিডিএফের লিঙ্ক কিন্তু আমি দিয়ে দেবো। ডেসক্রিপশন বক্সে এই প্রশ্ন অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্কের আলোকে নয়া উদারবাদের গুরুত্ব আলোচনা করো, এই প্রশ্নের সম্পূর্ণ উত্তর আমার নিজস্ব তৈরি, কেন বইতে অনেক অনেক কনফিউশন রয়েছে, তার পরেও আমি একটা নোট তৈরি করেছি যার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি তারাও হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যাও, কারণ সেখানেও আমি এই ভিডিও এই কোশ্চেনের পিডিএফের লিঙ্ক কিন্তু আমি দিয়ে দেবো, কিন্তু সেখানে পাসওয়ার্ড দিয়ে তোমাদের খুলতে হবে। তো এই ছিল ভিডিও, তোমার নোটটা কি দেখো এবং স্টার্ট করে দাও। তো সহযাত্রীদের ধন্যবাদ।